Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন থেকে বেরিয়ে যাবো। সবাই চলে গেছে, খালি মামি মাসি আমরা আছি। তোমাদের দাদাভাইকে বাবানকে ডেকে উঠালাম, দাদাভাই স্নানটা হলে আমরা বেরিয়ে যাবো। আমি রেডি হয়ে গেছি, তো ভাবলাম তোমাদের সাথে গুড মর্নিং করে তারপরেই বেরোই। এখন এখান থেকে বেরিয়ে দিদি ঘরে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আমাদের ট্রেন বারোটায়, তো এক ঘন্টা আগে বেরোতে হবে, সেখান থেকে ঘুরতে ঘুরে তো একবারে স্নান টান করে নিলাম, তাহলে আর কোনো ঝামেলা হবে না বলো। তো চলো সব গুয়াহাটিকে আজকে নমস্কার জানাতে হবে। গুয়াহাটি খেতা বাবা অনেক কয়েকদিন ওই তো ব্রাশ দিয়ে রাখছি, তো কয়েকদিন তো ভালো মজা হলো। চলো পরে কথা হচ্ছে।
বিয়েতে মজা হচ্ছে এমন করে এটা মানে স্মরণীয় থাকবে জীবন ভরে এই আনন্দ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা এখান থেকে যাচ্ছি, চলে যাচ্ছি। এই যে দিদি, সবাই চলো। অপরি গেলাম, পরীকে সবাই চেনো, এই যে পরির বিয়েতে আসছিলাম, সবাই পরীকে চেনে।
আবার আসবা,
আমাকে একদিন এসেছি আসি,
আবার আসবা।
মনাকে রেখে যাচ্ছি, থাকবো ওদের সাথে। তো গাড়ি চলে এসে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। দিদিরা আগে চলে গেছে, আগের গাড়িতে ওরা চলে গেল, আমাদের গাড়িটা একটু আসতে লেট হলো। তো চলো, সোয়া এগারোটা হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। তো পৌঁছে গেলাম গুয়াহাটি স্টেশনে। এখন আমরা এখান থেকে ট্রেনে উঠে পড়বো। ট্রেন আসতে এখনো কিছুটা টাইম বাকি আছে, আধ ঘন্টার মতো। তো চলো ভেতরে ঢোকা যাক। দাঁড়াও তোমাদের চারপাশটা একটু দেখিয়ে নিই। আমরা ভেতরের দিকে ঢুকছি। তো চলে এলাম স্টেশনে।
আটচল্লিশের আটচল্লিশের কোথায়?
আর আসার সঙ্গে সঙ্গে ট্রেন তো দাঁড়িয়েছিল এখানে,
আটচল্লিশে
নিচে উপরে দুইটাই তো।
আসার সঙ্গে সঙ্গে এক নম্বরে দাঁড়িয়েছিল, ফটাফট ট্রেনে উঠে পড়লাম।
না না, আটচল্লিশ উপরে
বসবে এখানে, থাকবে।
থাকবে উপরে,
তো ট্রেন সাথে তো দেরি আছে, যাই হোক আস্তে ধীরে উঠে পড়লাম।
সাতচল্লিশ নিচে।
আর বাবান যে সিট চেয়েছিল ঠিক সেই সিটে বাবান পেয়েছে, সেই খুশি। ট্রেন ছেড়ে দিয়েছে আজকে একদম রাইট টাইম। জানি না, দেখি যদি ক্রসিং না থাকে তাহলে তো ঠিক টাইম মতো হয়তো বা পৌঁছাবো, আসার দিনের মতো আর হবে না।
নিউ কুচবিহার পৌঁছে গেলাম আমরা, এখন হাঁপিয়ে গেছি। তো এখন অটো নয়তো টোটো কিছু নিয়ে নেব। আজকে আর বাড়ি যাওয়া হচ্ছে না মনে হচ্ছে, মেজদার ওখানে যেতে হবে। তো চলো যাওয়া যাক। রাজবাড়ি গেট দেখো, এটা হলো রাজবাড়ি কোচবিহারের ভেতরটা দেখা, লাইন চলছে ভেতরে।
তো চলে এলাম দিদিভাই এখানে। আজকে আর গেলাম না, আজকে অনেক রাত হয়ে গেছে। শিবরা দিয়ে
এই যে লেজ খাচ্ছি।
এদিকে আমাদের মা দেখো চা বসিয়েছে, চা হয়েও গেছে। আমরা আস্তে আস্তে চা বসিয়ে দিয়েছি।
ধরো
দেখো চা চা রেডি,
অত দুধের মধ্যে জল দেখে।
ওগো তিরিশ টাকার লিকুইড দুধটা পুরো ঘন হয়, ঘন।
চা রেডি। সবাই একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে এখন দিদিভাই মুড়ি মাখবে, চা দিয়ে গরম গরম চা দিয়ে মুড়ি মাখা খাওয়া হবে।
এখন আমি এখন আমি মুড়ি মাখবো।
তো চলো চাটা খেয়ে নে।
আমার একটু কুটুসকে দাও।